খামারে এসে যদি কোনো গরু দাঁত দেখাতে পারে তাহলে আমি তাকে গরু ফিরিয়ে দিয়ে দেবো।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনার যে গরুগুলো দেখেন এই গরু কোনো গরু যদি দাঁত হয়ে থাকে তাহলে গরু যে গরু ফিরিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ টাকা, হ্যাঁ গরু ফিরিয়ে দেবো, যেটি পছন্দ হবে গরু যদি দাঁতে থাকে তাহলে আমি ওকে ফিরিয়ে দিয়ে দেবো।
আর বলতে চাচ্ছেন আপনি বোঝাতে চাচ্ছেন প্রত্যেকটা গরু কোনোটা দাঁত হয় না এই পর্যন্ত।
না, কোনোটা গরু দাঁত হয় নাই।
আর যেটা যেগুলো বীজে বীজ দেওয়া আছে বললেন এগুলো কি গ্যারান্টি থাকবে?
এগুলো আর আপনার মনে করেন যে আপনার আড়াই মাস তিন মাসের আগে তো চেকে আসে না। এখন মনে করেন যে বীজ দেওয়া আছে, কাঠ দিয়ে দেবো আমি।
জি, এটা কাট দিয়ে দিবেন।
এখন মনে করেন যে থাকা এখন কপালে, আপনি যদি থাকে আপনার কপালে।
জি, আসলে এটা থাকা বলে। জি, কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত আল রাফি ডেইরি ফার্মে। এখানে প্রেগনেন্ট, মাঝারি, ছোট সব ধরনের বকনা বাচ্চা আপনারা এখানে পাবেন। আজকে বেশ কিছু বকনা বাচ্চা দেখাবো, দেখানোর চেষ্টা করি বকনা বাচ্চা কী দাম হলে এখান থেকে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারের পাশে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি বকনা বাচ্চা এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রথমে ঠিকানা পরিচয় একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট পশু হাটের পাশে আল রাফি ডেয়ারি ফার্ম এর স্বত্বাধিক অধিকারী।
আল রাফি ডেয়ারি ফার্ম।
জি, আজকে আপনার গরু দেখাবো হচ্ছে আপনার সাত পিস, তার ভিতরে আপনার আছে চারটা হচ্ছে বীজ দেওয়া, দুটা রেডি বকনা।
আজকে কয়টা গরু দেখাবেন? অর্থাৎ বীজ দেওয়া গরু।
হ্যাঁ চারটা বীজ দেওয়া আছে, দুটা রেডি বকনা, একটা মুন্ডি মুন্ডি বকনা দেখাবো।
চলেন পর্যায়ক্রমে দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি দেখান।
সিরিয়ালে প্রথমে সাদা কালো প্রিন্ট একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, রেডি টাইপের বকনা। বকনা দুটা দেখাই দেবেন, আমি দুটার হচ্ছে লট করছি দুটা।
এক এবং দুই। আমরা সিঙ্গেলে সিঙ্গেলে দেখাই।
হ্যাঁ এক এবং দুই। এটা
প্রথমে যেটা দেখাচ্ছি এটা একটু বিস্তারিত বর্ণনা আমাদের মাঝে তুলে ধরেন।
বকনাটা হচ্ছে মাথা আর নাক দেখাই দেবেন, ঠোঁট গোলাপি, চারটা পা, পায়ের ঠোঁট দেখেন একবারে সাদা, গলায় দেখেন কোনো কম্বল নেই, একবারে আপনার বগের লাখান গলা,
ঠোঁটটা গোলাপি, পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। লেজটা দেখবেন, লেজটা হাঁটুর উপরে আর মাথার শেপটা দেখা দেবেন দর্শকের।
মাদার শেপটা দেখেন আমাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুটা বাচ্চা এখন যমজ বাচ্চা, একই মায়ের পেটের বাচ্চা।
জমুস, এটা চারটা নিপিল দেখা দেন আমাদের, চারটা নিপিল দেখা দেন আমাদের।
চারটা নিপুল দর্শকের কাছে দেখাই দেবেন যে কি ধরনের জাত,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপিল।
কি ধরনের নিপুল এগুলা।
এটা ছিল জোড়ার এক নাম্বারটা।
হ্যাঁ জোড়ার এক নম্বরটা
এই পারে দেখবো সেম কালার একই রকম বাচ্চা, সিরিয়াল নাম্বার দুই। এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। দুটা বাচ্চা আমি বলে বলেছি আপনি শুরুতে, দুটা বাচ্চা যমজ বাচ্চা, একই মায়ের পেটের বাচ্চা।
জমুস বাচ্চা, একই রকম কোয়ালিটি।
হ্যাঁ একই দেখেন নাক, হাত, পা, গায়ের গঠন সব একই রকম,
হ্যাঁ, তাহলে এটা এটা বয়স তো তাহলে সেম আসবে, সেম বয়সের বাচ্চা।
সেম কোয়ালিটি, জি সেম বয়সের বাচ্চা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও তো পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল। দেখেন ওটারও লেজ হাঁটুর উপরে, এটারও লেজ হাঁটুর উপরে, একই রকম।
একই রকম কোয়ালিটির বাচ্চা। দুই পার পিনটি পরে একই রকম।
হ্যাঁ দুই রকম পাশের পিন একই রকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম।
জি
এটা বীজ দেওয়া আছে কিনা?
না এগুলা দুটা রেডি টাইপের বকনা।
রেডি টাইপের না?
জি চারটা নিপল দুটা গরু দেখা দেবেন, আর নিপল দর্শকের দেখা দেবেন।
এটা চারটা নিপিল দেখা দেন আমাদের। মাশাআল্লাহ, অনেক বড় বড় তো নিপিল।
হ্যাঁ টাইনে দেখাবো না, নিপল দর্শক এমনি দেখছে।
হ্যাঁ, আচ্ছা আনা লাগবে না, এমনি অনেকগুলো অনেক ঝুলানো নিপিল।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই দুইটা বকনা বাচ্চা জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি দুটাই জোড়ায় রাখছি আপনি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, এটা দরদামের সুযোগ আছে, আবার কিংবা যদি কেউ কাটি নেয় তাহলে আপনার দামের ভিন্নতা আসবে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে, কাটিও সিঙ্গেল নিলে দামের দরদামের ভিন্নতা আসবে।
জি,
এটা ছিল সিরিয়াল নাম্বার এক এবং দুই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুইটা জোড়া, সরি দুই লক্ষ পঞ্চান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন না দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জোড়া। জি,
আমি আবার বলতে দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন টাকা জোড়া, এক এবং দুই।
এক এবং দুই দেখেন।
তো পরবর্তী বাচ্চা দশে দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটা বিগ সাইজের অনেক বড় বডির গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
আমি চারটার প্যাকেজ করছি, চারটা গরুরই বীজ দেওয়া আছে।
অর্থাৎ এই পরবর্তী চারটা একটা বীজ দেওয়া গরু, এগুলো চারটা।
জি হ্যাঁ, এই চারটা বীজ দেওয়া আছে। আর কোয়ালিটি ফুল বাচ্চা কাকে বলে দর্শকের দেখা দেবেন, আমি বলবো না।
একটা বিশ সিঙ্গেল সিঙ্গেল জাতমান বলে দেন আমাদের।
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলে একটা মেয়ে বাচ্চা, এটা বীজ দেওয়া কদিনকার বীজ দেওয়া আছে এটার?
হ্যাঁ, মেয়ে বাচ্চা। এখনো বলে বকনাগুলো দাঁতে নাই, এই বকনাগুলো বলে এখনো দাঁতে নাই, ও দাঁত যদি দাঁত দেখাতে পারে গরু তাকে আমি ফিরিয়ে দিয়ে দেবো।
অর্থাৎ যদি দাঁত হয় গরু ফ্রি।
হ্যাঁ, ফিরিয়ে দিয়ে দেবো।
এগুলো বীজ দেওয়া কতদিনকার বীজ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে আপনার নয় দিনের।
নয় দিন। এগুলো তো চেকে আসবে না,
এগুলো সেখানে থেকে আসবে না, এগুলো আড়াই মাস তিন মাসের আগে আপনি কাট দেবো।
ভিডিও ছবি কাট দেখে নিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ
চামড়াগুলো দেখা দেবেন কত সফট, একটা গরুর আপনার লাভই কম্বল কিছু নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিপিল আমাদের দেখা যায়, চারটা নিপিল কেমন আছে দর্শকদের ভালো করে দেখা যায় আমার চারটা নিপিল চার জায়গায় আছে কিনা।
দর্শক আপনাকে শুরুতেই বলেছি আপনার টাইনি দেখাবো না, দর্শক আজ নিপুল দেখবে গরুর।
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল। এই পারে পিনটা একটু দেখান আমাদের।
দুই পাশের কালার প্রিন্ট দেখা লাগে।
এটা বীজ দেওয়া আছে নয় দিনের।
যে নয় দিনের বীজ দেওয়া আছে।
এটা প্যাকেজের দাম কেমন থাকবে?
এটা প্যাকেজের দাম থাকবে আপনার হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস। অর্থাৎ পরবর্তী চারটা যে বাচ্চা দেখো প্রত্যেকটা বাচ্চার দাম একই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
আর এটা ছিল প্যাকেজের দ্বিতীয় নম্বর প্যাকেজের প্রথম বাচ্চা।
জি দেখেন,
দুই নম্বর বাচ্চাটা দর্শক দেখাই আমরা। দ্বিতীয় নম্বর প্যাকেজের সিরিয়াল নাম্বার দুই আরেকটি বিগ সাইজের অনেক সুন্দর কালার প্রিন্টের গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাটা এই বকনাটা হলো অদাঁতের।
একটা বিস্তারিত বলে দেন আমাদের বৈশিষ্ট্যগুলো।
এই বকনাটার মাথা ঠোঁট দেখাই দেবেন, শিং সহ সাদা, চারটা খুব সাদা।
শিং সহ তো সাদা, এটা তো দাঁতে আসে নাই।
না, এটাও দাঁতে নাই, অদাঁতের গরু।
দাঁতে আসলে কিন্তু গরু বলছেন ফ্রি।
হ্যাঁ, দাঁতে দাঁতে আসলে গরু ফ্রি।
গরু আপনার খামারে এসে প্রথম দর্শক দাঁত দেখবে কিন্তু আগে, আগে দাঁত দেখবে।
দর্শক খামারে এসে দেখে শুনে নেবে। হ্যাঁ, আগে দাঁত দেখবে, তারপরে গরুর কোয়ালিটি দেখবে, গরুর হাইটগুলো দেখাই দেবেন। আর গরু প্রত্যেকটা গরুতে জুম করবেন না, গরু সরজমিনে যে মাপের আছে দর্শক যেন সরজমিনে আসে এই মাপেরই দেখতে পারে।
অবশ্যই আমরা ভিডিওতে কোনো জুম করি না, সরজমিনে তাও দর্শককে আমরা সবসময় বলি যে সরজমিনে আসবেন, আসি তার নিজ দেখতে গরু কিনবেন, কর্তৃপক্ষ দায় থাকবে না।
জি হ্যাঁ জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একটু বিস্তারিত বৈশিষ্ট্য মাজার শেপটা দেখান আমাদের।
মাজার শেপটা দেখা দেখেন এক হাত ওষার আছে, একটা কলস বসানো যাবে মাজার উপরে।
এটা সেটা নিপিল দেখা দেন আমাদের।
দর্শকের নিপিল দেখাই দেবেন, অনেক বড় বড় নিপিল।
এটা তো অনেক বড় বড় নিপিল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ষোলো দিনের বীজ দেওয়া আছে।
ষোলো দিনের বীজ, প্যাকেজে দুই নম্বর বাচ্চা ষোলো দিনের বীজ দেওয়া আছে।
জি হ্যাঁ, ষোলো দিনের বীজ আছে।
এই পারে পিনটা দেখান আমাদের।
এই পাশে প্রিন্টটা দেখা যায়, দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
এটা হচ্ছে ষোলো দিনের বীজ দেওয়া আছে।
জি সেম।
এটার দামও কি সেম থাকবে?
দামটা বলে দেন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস, পার পিস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিরিয়াল নাম্বার দুই, মানে সবগুলো বাচ্চা একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে
জি, সিঙ্গেল নিলে আপনি ভিন্নতা আসবে, দামের দামের ভিন্নতা আসবে, দাম বাড়বে কমবে না।
দামের ভিন্নতা আসবে, দাম বাড়তেও পারে কমতেও পারে, বাড়বে কমবে না অবশ্যই। এটা ছিল দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি দেখেন,
তো তিন নাম্বার বাচ্চাটা দর্শক দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে প্যাকেজ দুই নাম্বার প্যাকেজের তিন নাম্বার এটা অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে, নাভি কম্বল নাই, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটির বাচ্চা। এই জি হ্যাঁ, এটা ডানো কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান ডানোর যে হাই কোয়ালিটি যেগুলো থাকে তার মধ্যে এগুলো একটা।
এই বকনাটারও বীজ দেওয়া আছে আপনার হচ্ছে আঠাশ দিনের বীজ দেওয়া আছে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিনে আঠাশ দিনে বীজ দেওয়া আছে।
জি, আঠাশ দিনের বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ, এটা একটু বিস্তারিত বৈশিষ্ট্য বলে দেন।
এটা বীজ বৈশিষ্ট্য দেখেন, আর গলায় বিন্দু পরিমাণ হচ্ছে কম্বল নেই, একবারে আপনার বগের লেখান হচ্ছে গলা, চারটা পায়ের খুর সাদা, লেজটা দেখেন হাঁটুর ওপরে, মাজা দুই পাশের প্রিন্ট একই রকম।
জি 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 মাশাআল্লাহ, দুই পারে পিনটি একই রকম।
মাজাটা দেখাই দেবেন দর্শকের কতখানি চওড়া।
এটা চারটা নিপিল আমাদের দেখান, চারটা নিপিল কেমন আছে?
চারটা নিপিল দর্শকের দেখাই দেবেন। আপনার শুরুতেই বলি স্যার নিপল টাইনে দেখাবো না, দর্শক টাইনে দেখাই।
এমনি সিঙ্গেল দেখালে বুঝতে পারবে।
জি,
মাশাআল্লাহ, অনেক ঝুলানো নিপিল।
অনেক ঝোলানো নিপিল।
তারপর যে দর্শকের পছন্দ আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে ভালো হয়।
এটার দামও কি সেম থাকবে?
সেম আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার তিন।
তিন
সবগুলো বাচ্চা একসাথে প্যাকেজে বাচ্চা প্যাকেজ ধরে নিলে দামের যদি সিঙ্গেল নাই
এ দামই রাখবো, কি সিঙ্গেল নিলে আপনার দামের ভিন্নতা আসবে।
প্রত্যেকটা করে দামের ভিন্নতা আসবে।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা।
জি,
পরবর্তী একটা গরু দেখতে পাচ্ছি অনেক বড় হাইটের, এটা সম্পর্কে একটু বিস্তারিত আমাদের বলে দেন।
এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান বকনা, এটা বীজ দেওয়া আছে, এটা ইন্ডিয়ান মসি জাতের বকনা।
ইন্ডিয়ান বকনা, এটা কি বর্ডার ক্রস করে নিয়ে আসা কিনা?
হ্যাঁ, এটা বর্ডার ক্রস করে নিয়ে আসা, এটা আছে ইন্ডিয়ান।
এটা তাহলে তো অনেকদিন হয়তো বা রেস্টে রাখছেন কিনা এটা?
এটা রেস্টে রাখা হয়নি, আমরা সবে মাত্র নিয়ে আসছি আজকে, আপনার দুই তিন দিন হলো নিয়ে আসা।
ও দুই দিন হলো মাশাআল্লাহ। এটা কি বীজ দেওয়া আছে কিনা?
এটা আপনার বত্রিশ তেত্রিশ দিনের বীজ দেওয়া আছে।
মানে যেখান থেকে নিয়ে আসছেন উনি বলছে প্রতি দিন বীজ দেওয়া আছে, যে কাঠ দিয়ে কাঠ দিয়ে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কাট দেওয়া যাবে, কাট দেওয়া যাবে।
মাশাআল্লাহ,
মাথাটুক দেখা দিবেন, গলা দেখা দিবেন, চারটা পাও।
এগুলা গরু তো অনেক হাইট হয়। এটা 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 দাঁতে আসছে কিনা?
এগুলা মসি জাতের বকনা, এগুলা মোষের চা বড় হবে।
এটা এটা দাঁতে আসছে কিনা?
এটাও আদাত।
এটা দাঁত বুঝেন কিন্তু দর্শক আগে আসে দাঁত দেখবে।
জি, দাঁতলে আপনি তো বলেছি গরু ফিরে দিয়ে দেবো, সরজমিনে আসি দেখে নেবে গরু।
যদি গরু দাঁতে তাহলে গরুই ফ্রি।
হ্যাঁ, গরু ফিরে দিয়ে দেবো।
এই খামার ভর্তি গরু যদি এর মধ্যে যদি গরু দাঁতে তাহলে গরু ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, গরু ফিরে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, এটা একটু চারটা নিপিল একটু আমাদের দেখায় দেন।
এটা একটা নিফিল দেখা দেবেন দর্শকের, দেখেন ছয় মাসের একটা গাভীর যে তলা থাকে প্রেগনেন্ট গরুর, সেই তলা আছে গরু, অনেক উলান পালান।
মাশাআল্লাহ, বিশেষ করে এটা তো এটা তো এটা তো অনেক উলান পালান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাজার শেপটা দেখাই আমরা,
দেখেন মাজার শেপটা দেখে দেন কতখানি চওড়া গরু।
ভারী মাজার গরু।
আর যেগুলা দেখাবো দর্শক আপনি দেখে বুঝতে পারবে কোন ধরনের গরু কালেকশন করছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার চার।
সিরিয়াল নাম্বার চার,
চারটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ, আর সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি, তো এই প্যাকেজগুলো বাচ্চাগুলো সেট করে দেন, পরবর্তী যে বাচ্চাগুলো আছে দর্শকদের দেখাই আমরা।
আসেন দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার সাতে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান হচ্ছে আপনার বর্ডার কাস মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি বকনা, রেডি টাইপের বকনা।
মাথার শেপটা আগে আমরা দেখাই।
হ্যাঁ, মুন্ডি বকনা।
এটা যদি লাইফ টাইমে শিং উঠে তখন কি করবেন?
লাইফ টাইপে যদি আপনার এই শিং ওঠে আমার খামারে উনি ঘুরত দিয়ে টাকা নিয়ে যাবে, গরুর সাথে তার সঙ্গে আমি ফিরিয়ে দিয়ে দেবো।
এর গ্যারান্টি থাকবে কিনা? মানে খামারে এসে গরু ঘুরত দিয়ে টাকা নিয়ে যাবে, আর একদিন যে লালন পালন করবে, যদি লালন পালন করে গরু ফিরিয়ে দেবে, যদি শিং উঠলে গরু ফ্রি, চ্যালেঞ্জ থাকলো মাশাআল্লাহ।
হ্যাঁ, টাকা নিয়ে যাবে, ওই সঙ্গে আমি গরু ফিরিয়ে দিয়ে দেবো, আমি গরু ওকে ফিরিয়ে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা বয়সটা কেমন আছে?
এটা আপনার রেডি হয়ে গেছে, রেডি টাইপের মুন্ডি।
মুন্ডি মাশাআল্লাহ, রেডি টাইপের মুন্ডি, অর্থাৎ যে কোনো সময় হিটে আসতে পারে
জি, এটা যে কোনো টাইমে হেঁটে আসতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিপিল আমরা দেখার, চারটা নিপিল কেমন আছে দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ।
চারটা নিপিল দর্শকের দেখায় দেয়।
এটা চারটা নিপিল অনেক সুন্দর আছে।
জি,
তবে যে দর্শকের পছন্দ হবে আপনার খামারে এসে নিজ দেখতে করে নিতে পারবে।
খামারে এসে হ্যাঁ নিজ দায়িত্বে দেখে শুনে নিতে পারবে।
এই এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই ইন্ডিয়ান মুন্ডি বাচ্চার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
দরদামের সুযোগ থাকবে কিনা?
হালকা সীমিত সম্মানই করব।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হুম, এটা স্ক্রিনের পর যে নাম্বার দেওয়া আছে ওটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে মাশাআল্লাহ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
পরবর্তীতে আরেকটা করে দেখতে পাচ্ছি, এটা এটা কি জাতের গরু?
এটাও আপনার বর্ডার কাছে ইন্ডিয়ান মুন্ডি, গোটা মুন্ডি।
এটাও ইন্ডিয়ান মুন্ডি, সিরিয়াল নাম্বার আট
হ্যাঁ জি, একবারে সেম কোয়ালিটির যমজ বাচ্চার মতো দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট।
হুম, এটাও রেডি, রেডি মুন্ডি বকনা।
এটাও মুন্ডি, এটা মাথার শেপটা আমরা দেখাই, এটা তো সেম গ্যারান্টি, মুন্ডির গ্যারান্টি থাকবে
জি, এই দেখেন মানটা ঝুঁটিগুলো দেখেন। হ্যাঁ, মুন্ডির গ্যারান্টি থাকবে, আমার খামারে মুন্ডির গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও রেডি টাইপের বস্তা, যে কোনো সময় এটা আসতে পারে।
জি, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
আর যেগুলো বাচ্চা দেখছে প্রত্যেকটা বাচ্চা পর রেডি রেডি টাইপের বাচ্চা।
জি, প্রত্যেকটা তার ভিতরে আপনার চারটা বীজ দেওয়া দেখাইছে, আপনার
জি, এটা চারটা নিপিল দেখা দেন আমাদের
চারটা নিপিল দেখা দেন, অনেক সুন্দর নিপিল।
মাশাআল্লাহ। এটাও চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ। চারটা নিপিল চার জায়গায় আছে। এই বাচ্চারা যার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা আমি যদি কোনো দর্শক ভাই যদি জোড়ায় নেয়, হ্যাঁ জোড়ায় নিলে আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম দাম রাখবো, আর কাটে নিলে ভিন্নতা দাম হবে।
এই দুইটা, এই দুইটা মুন্ডি সাত এবং আট, সিরিয়াল নাম্বার সাত এবং আট দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ, আপনি যদি কাটে নেয় তাহলে এটা এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আর যদি জোড়ায় নেয় তাহলে আমি দুটা মুন্ডি জোড়ায় নিলে আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো।
জি জি, দুইটা জোড়াই নিলে সত্তর করে দুই লক্ষ সত্তর, আর যদি সিঙ্গেল নেয় তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পার পিস।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পার পিস।
তো আজকে তো এই গরুগুলো দেখাবেন
জি
আপনার যে সেল করে এক করে দশকে আটটা করে দেখালাম, আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আলরাফি ডেয়ারি ফার্ম এর সত্ত্বাধিক অধিকারী আমি।
আল রাফি ডেয়ারি ফার্ম।
জি,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার,
স্ক্রিনে জি স্ক্রিনে যে নাম্বার দেওয়া ওটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে কোনো দর্শক ভাই যদি মনে করেন যে আমার খামারে এসে দেখে শুনে নেবে, এটাই ভালো হয়। কারণ উনি টাকা দিয়ে গরু কিনবে।
আর আপনি যে বললেন যে গরু দাঁতলে গরু ফিরে, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
গরু যদি আমার কোনো খামারে আসে যদি কোনো গরু দাঁত দেখাতে পারে তাহলে আমি তাকে গরু ফিরিয়ে দিয়ে দেবো।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনার যে গরুগুলো দেখেন এই গরু কোনো গরু যদি দাঁত হয়ে থাকে তাহলে গরু যে গরু ফিরিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, টাকা, হ্যাঁ গরু ফিরিয়ে দেবো। যেটি পছন্দ হবে গরু যদি দাঁতে থাকে তাহলে আমি ওকে ফিরিয়ে দিয়ে দেবো।
আর বলতে চাচ্ছেন আপনি বোঝাতে চাচ্ছেন প্রত্যেকটা গরু কোনোটা দাঁত হয় না এই পর্যন্ত।
না, কোনোটা গরু দাঁত হয় নাই।
আর যেটা যেগুলো বীজে বীজ দেওয়া আছে বললেন, এগুলো কি গ্যারান্টি থাকবে?
এগুলো আর আপনার মনে করেন যে আপনার আড়াই মাস তিন মাসের আগে তো চেকে আসে না। এখন মনে করেন যে বীজ দেওয়া আছে, কাঠ দিয়ে দেবো আমি।
জি, এটা কাট দিয়ে দিবেন।
এখন মনে করেন যে থাকা এখন কপালে আপনি যদি থাকে আপনার কপালে।
জি, আসলে এটা থাকা কপালে। জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।